রাহুল আর প্রিয়াঙ্কা নিজেদের সম্পর্ককে দ্বিতীয় সুযোগ দিয়েছেন। সম্পর্কের দিক থেকে আমি আর রাহুল আবারও এক হয়েছি, কিন্তু কতদিন থাকতে পারবো জানি না, বললেন অভিনেত্রী প্রিয়াঙ্কা সরকার। রাহুল আর প্রিয়াঙ্কার ভাঙা সংসার জোড়া লাগায় অনুরাগীরা বেজায় খুশি হয়েছেন। আর এবার সেই সম্পর্কের সমীকরণ নিয়েই এক সাক্ষাৎকারে অভিনেত্রী জানিয়েছেন, আমরা এক হওয়ার সিদ্ধান্ত নিয়েছি, কিন্তু আমাদের আরও একটু সময় চাই, কারণ মাঝে আমাদের দুজনের জীবনেই অনেক কিছু ঘটে গিয়েছে। যুগল হিসেবে হয়তো তখন আমরা সফল ছিলাম না, কিন্তু আমরা এখনো বন্ধু এবং একে অপরের প্রতি শ্রদ্ধাশীল। দুজনে দুজনের ভুল ত্রুটিগুলো জেনে আমরা আমাদের এই উদ্যোগটাকে সফল করতে চাই। হবে কিনা জানি না, তবে এই উদ্যোগ শুধুমাত্র সহজের জন্য না। জীবনের এই পর্যায়ে দাঁড়িয়ে নিজেদের দোষ গুণ জেনে মনে হয়েছে আমরা আরও একবার চেষ্টা করে দেখতে পারি। এছাড়াও অভিনেত্রী জানিয়েছেন, আমি একসময় প্রচুর ভুল করেছিলাম, ঈশ্বরের আশীর্বাদে আবার সুযোগ পেয়েছি। আর আমি যখন সুযোগ পেয়েছি তখন ইগো ধরে রেখে অন্য কাউকে তার ভুল শুধরে নেওয়ার সুযোগ না দেওয়াটা ঠিক নয়। রাহুল এবং প্রিয়াঙ্কার আগামী জীবনের জন্য রইল অনেক শুভকামনা। বিনোদন জগতের আরো অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।